এই যে গোটা অভিযানটা এখন আমি চালাচ্ছি, তার বিষয় হলো মানব জাতিকে রিলিজিয়ন থেকে সরিয়ে রেসপন্সিবিলিটিতে আনা। কিছু ঠিকঠাক হলে কৃতিত্ব আমার, কিন্তু কিছু ভুল হলেই বহুকালই এইরকম চলে আসছে। সময় এসেছে পরিবর্তনের। আমাদের বুঝতে হবে আমাদের সমস্ত সমস্যার উৎস রয়েছে আমাদের ভেতরেই, আর যদি সমাধান চাই সেটাও ভেতরেই, অন্য কোথাও নয়। বিশ্বকে রিলিজিয়ন বা ধর্ম থেকে রেসপন্সিবিলিটিতে সরিয়ে আনলে একমাত্র তবেই মানুষের শক্তি ও সম্ভাবনা পুরোটা প্রকাশ পাবে। তা না হলে সবাই নিজের ভুল ত্রুটির দায় অন্যের ঘাড়ে চাপাচ্ছে, আর সাধারণত তাদের ওপরওয়ালার পারমিশন থাকে, যতই বোকা বোকা কাজ তারা করুক। দেখুন, মানুষের বুদ্ধিমত্তার প্রকৃতি এইরকম। আজ বোকা বোকা কিছু করলে আজ রাতে আপনার বিবেক বুদ্ধি আপনাকে দংশন করবে, কেন আমি এটা করলাম। কিন্তু যদি ভগবানের স্ট্যাম্প থাকে বা শাস্ত্রের দোহাই থাকে, তাহলে চরম মূর্খামিও বিরাট আত্মবিশ্বাসের সঙ্গে করতে পারেন। ভুল করলেন কিনা ভাবার দরকারই মনে হবে না। এটা বন্ধ হওয়া দরকার। মানব জাতির মধ্যে দায়িত্ববোধের সঙ্গে চলাটা আরও জাগাতেই হবে। তা না হলে আমরা ওপরওয়ালার দিকে তাকিয়ে সবার সঙ্গে এবং নিজের সঙ্গে ভয়ঙ্কর কাজ করেই চলব। এইরকম সব সময় হচ্ছে। একটা সময় এসেছে যেখানে মানুষের বুদ্ধি বা ইন্টেলেক্ট অভূতপূর্বভাবে জেগে উঠেছে। পৃথিবীতে এর আগে কখনোই এত বেশি সংখ্যক মানুষ নিজে নিজে ভাবতেন না মানব জাতির ইতিহাসে। এখনই সময় যখন স্বর্গের ধারণা গুরুত্ব হারাচ্ছে। আপনারা কজন বিশ্বাস করেন স্বর্গে যাবেন? অবশ্যই আপনার সময় শেষ হলে। ও, আপনি স্বর্গে যাবেন? ওকে, যারা নিজের জীবনটাকে নরক করে তুলেছে তারাই স্বর্গে যেতে চায়। একটা ঘটনা বলি। ঘটনাটা অ্যালাবামায় ঘটেছিল। একজন সানডে স্কুল টিচার আগুনের মতো বক্তৃতা দিচ্ছিল। দুঃখের বিষয়, শ্রোতারা আপনাদের মতো ছিল না, তারা ছিল ছোট ছোট শিশু, ক্যাচ দ্যাম ইয়াং পলিসি। পুরো দমে দারুণ বক্তৃতা দিতে দিতে তিনি হঠাৎ থেমে বললেন, স্বর্গে যেতে গেলে তোমায় কি করতে হবে? তো ছোট্ট একটা মেয়ে মেরি উঠে দাঁড়িয়ে বলল, যদি প্রতি রবিবার চার্চের মেঝে পরিষ্কার করি তাহলে স্বর্গে যাব। একেবারে ঠিক। আরেকটি ছোট মেয়ে বলে উঠল, যদি আমার হাত খরচের অর্ধেকটা আমার গরিব বন্ধুটির সঙ্গে শেয়ার করি তাহলে আমি স্বর্গে যাব। ঠিক। আরেকটি ছোট ছেলে উঠে বলল, কাউকে তার দরকারে সাহায্য করলে আমি স্বর্গে যাব। ঠিক। পেছনের বেঞ্চের ছোট্ট টমি উঠে বলল, তার জন্য সবার আগে মরতে হবে।
সবার আগে আপনাকে মরতে হবে, এটাই কোয়ালিফিকেশন। আর যখন মরেন, জীবনে ইকো ফ্রেন্ডলি কিছু না করলেও যে একটা ভালো কাজ করবেনই তা হলো, হয় আপনার শরীরটাকে আমরা মাটিতে পুঁতবো, নয়তো পোড়াবো, নয়তো কেটে পাখিদের খাওয়াবো, নির্ভর করছে কোন কালচার থেকে এসেছেন। কিছু একটা করব, কিন্তু যাই করি মাটিকে মাটিতে ফেরানো হবে। এই একটা ভালো কাজ সকলেই শেষে গিয়ে করবেই, কেউ শরীর নিয়ে যায় না। তো শরীরটা এখানে ফেলে স্বর্গে গেলেন। স্বর্গে কি আছে নিশ্চয়ই জানেন। জানেন না আপনি? ও জানেন না, যাবেন বলছিলেন তো। হিন্দু স্বর্গে খাবার দাবার ভালো, ভোজন রসিক হলে আপনি সেখানেই যাবেন। আরেকটা স্বর্গে সাদা কাপড় পরা মহিলারা মেঘে মেঘে ভেসে বেড়াচ্ছে, যদি ওই রকম পরিবেশ চান তাহলে সেখানে যান। আরেকটা জায়গায় আপনি কুমারী মেয়ের সমস্যা পাবেন, যদি সেরকম কিছু খোঁজেন তাহলে সেখানেই যান। কিন্তু একটা বিষয় হলো, শরীরটা এখানে রেখে তবেই স্বর্গে যাচ্ছেন। আপনার শরীরটাই নেই, তাহলে ভালো খাবার আর কুমারী মেয়ে দিয়ে কি করবেন? সময় এসেছে আমরা মানব জাতিকে ধর্ম থেকে সরিয়ে দায়িত্ব সম্পন্ন করি। আমি চাই আপনারা সবাই সঙ্গে থাকুন। অসংখ্য ধন্যবাদ।